সন্দেশখালিতে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনার ৮ দিনের মাথায় চারদিক থেকে চাপের মুখে দুজনকে গ্রেপ্তার করল ন্যাজাট থানার পুলিশ। ধৃতরা হল মেহবুর মোল্লা ও সুকমল সর্দার। পুলিশ সূত্রের খবর, ঘটনার ভিডিও ফুটেজে তাদের ইডি আধিকারিকদের ওপর হামলা চালাতে দেখা গিয়েছে। তবে এখনও খোঁজ পাওয়া যায়নি ওই ঘটনায় মূল অভিযুক্ত শাহজাহান শেখের। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গত শুক্রবার সন্দেশখালিতে আধিকারিকদের ওপর হামলার পর ইডির দায়ের করা এফআইআরের তদন্তে নেমে পুলিশ জানতে পারে ওই ঘটনায় যুক্ত শাহজাহান শেখের দুই অনুগামী মেহবুর মোল্লা ও সুকমল সর্দার। এরপর সূত্র মারফত তাদের সন্ধান শুরু করে পুলিশ আধিকারিকরা। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ন্যাজাট থানা এলাকায় মাছের ভেড়ি পাহারা দেওয়ার একটি ঘর থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। তদন্তকারীরা জানাচ্ছেন, ঘটনার পর থেকেই শাহজাহানের মতো গা ঢাকা দিয়েছিল তারাও। ওদিকে ঘটনার ৭ দিন পরেও মূল অভিযুক্ত তৃণমূলী গুন্ডা শেখ শাহজাহান গ্রেপ্তার না হওয়ায় প্রশ্ন উঠছে পুলিশের তৎপরতা নিয়ে। সূত্রের খবর, শেখ শাহজাহান সন্দেশখালী এলাকাতেই রয়েছে, তবে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছে বিরোধীরা। সন্দেশখালী কাণ্ডের পর ব্যাপক অস্বস্তিতে পড়েছে মমতা সরকার। ঘটনার পর সপ্তাহ ঘুরলেও শাহজাহান কেন গ্রেপ্তার হয়নি তা জানতে বৃহস্পতিবার বিকেলে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে তলব করেন রাজ্যপাল। ওদিকে শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার বিজেপির ন্যাজাট থানা অভিযানে ধুন্ধুমার বাঁধে। ইডির বিরুদ্ধে শাহজাহান শেখের তরফে দায়ের এফআইআরে স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। গত শুক্রবার সকালে সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে যান ইডি আধিকারিকরা। অনেক ডাকাডাকিতেও কেউ সাড়া না দেওয়ায় বাড়ির তালা ভাঙার চেষ্টা শুরু করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তখনই বিভিন্ন জায়গা থেকে কয়েকশো নারী পুরুষ দুষ্কৃতী কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ও ইডি আধিকারিকদের ওপর হামলা চালায়। হামলায় একাধিক ইডি আধিকারিকের মাথা ফাটে। এরপর গাড়িতে করে এলাকা ছাড়ার চেষ্টা করেন ইডি আধিকারিকরা। অভিযোগ, গাড়ি থামিয়ে ফের মারধর করা হয় তাদের, ভাঙচুর করা হয় গাড়ি। প্রাণ বাঁচাতে অটোরিকশায় করে এলাকা ছাড়েন তারা। এরপর এলাকার বিভিন্ন রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু হয়।
দেখুন, সন্দেশখালী এই কেসে যিনি অভিযোগ করছেন তিনি হচ্ছে ডেপুটি ডাইরেক্টর গৌরব ভারিল। 5/1/2024 তারিখে তারা শেখ শাহজাহানের বাড়িতে গেলে তাদের উপর চড়াও হয় শাহজাহান এবং তার লোকজন, এবং তাদের ডিউটিরত অবস্থায় তাদেরকে মারধর করে প্রচণ্ডভাবে, গ্রিভিয়াস হার্ট 326, এবং পাবলিক সার্ভেন্ট হিসেবে তাদেরকে মারধর করা হলে যে সেকশন 333 ধারা মতে এবং এছাড়াও পাবলিক প্রপার্টি ড্যামেজেস অ্যাক্টের কেস করা হয়েছে তাদের বিরুদ্ধে। এবং আজকে সেই জন্যে ন্যাজাট থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন সুকমল সর্দার ও মেহবুর মোল্লাকে কোর্টে ফরওয়ার্ড করলে মাননীয় এসিজেএম আদালত তাদেরকে 3 দিন পিসি অ্যালাউ করেছে।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম অরিন্দম গোলদার, আমি আইনজীবী বসিরহাট।